নমস্কার বন্ধুরা, Annapurnar Rannaghar-এ আপনাদের স্বাগত। আজ আমি ঘরে কিভাবে খুবই সহজ পদ্ধতিতে পাস্তা বানানো যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। তো এবার আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পাস্তা বানানোর জন্য আমি এখানে একটি প্যানের মধ্যে প্রথমে কিছুটা জল গরম করে নেব। আমি এখানে ম্যাকারনি পাস্তা ব্যবহার করেছি, আপনারা অন্য যে কোনো পাস্তা এখানে ব্যবহার করতে পারেন। পাস্তাগুলোকে এবার আমি ফোটানো জলের মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে অল্প নুন আর দু চামচ সাদা তেল দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় এইভাবে নাড়াচাড়া করতে হয়, না হলে পাস্তাগুলো একসাথে জয়েন্ট লেগে যায়। তাই আমি পাস্তাগুলোকে যতক্ষণ পুরো সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ মধ্যে মধ্যে এভাবে নাড়াচাড়া করতে থাকব। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটি ছাঁকনিতে পাস্তাগুলো ঢেলে জল ঝরিয়ে নেব। এদিকে পাস্তা বানানোর জন্য আমি এখানে চারটে আলু, এক টুকরো পাতাকপি, একটি টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এগুলোকে এবার আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এবার পাতাকপিটাকেও আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলোকেও এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোটাকেও এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। টমেটোটা আমার কাটা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আমার সবগুলো সবজি কাটা হয়ে গেছে। এবার একটি কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে দু মিনিট মতো ভাজবো। যখন দেখব পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে এসেছে, তারপর এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো অল্প নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে আসে। আমি এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব।
ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। দু তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে অল্প নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে কেটে রাখা পাতাকপি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে সবজির সাথে মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। এবার এগুলোকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আলু ও পাতাকপিগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। আলু আর পাতাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলো এর মধ্যে ছেড়ে দেব। পাস্তাগুলো এবার সবজির সাথে ভালোভাবে মিক্স করে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকবো। পাস্তাগুলো সবজির সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি অল্প চিনি, তিন চার চামচ মতো টমেটো সস আর পাস্তা মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই ঘরে তৈরি হয়ে যাবে খুবই টেস্টি ম্যাকারনি পাস্তা। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। আর নতুন নতুন রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে।